তো দেখো, আজকে যে ছয়টা টাইপের অঙ্ক নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব, সেই ছয়টা টাইপ থেকে কিন্তু সব থেকে বেশি চান্স রয়েছে তোমাদের পরীক্ষায় আসার। এই ছয়টা টাইপের অঙ্ক তোমরা যদি হাতের মুঠোয় করে নাও তাহলে কিন্তু তোমাদের এক নম্বর কনফার্ম। তার কারণ হচ্ছে লাভ ও ক্ষতির থেকে যে যে টাইপের আমি ছয়টা টাইপ অঙ্ক করাবো সেগুলো কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট এবং এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সে এসেছে এবং বারবার কোশ্চেনগুলো এসেছে। তাই আজকের ভিডিওতে আমরা মোট ছয়টা টাইপের অঙ্ক করব এবং সেগুলোকে তোমরা মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যে সলভ করতে পারবে। তাই ভিডিওটি তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো, যদি তুমি একটা সিট তুমি কনফার্ম করতে চাও। তো দেখো, এখানে বলছে যে একটি টি শার্ট এর অঙ্কিত মূল্য একশো পঞ্চাশ টাকা, যদি তাহার শতকরা আঠারো পার্সেন্ট হিসাবে বাটা মানে ডিসকাউন্ট দেওয়া হয় তবে তার বিক্রয় মূল্য কত? এখানে অপশন দেওয়া আছে একশো কুড়ি টাকা, বি নম্বর একশো তেইশ টাকা, সি নম্বর একশো বত্রিশ টাকা এবং ডি নম্বর দেওয়া আছে একশো চল্লিশ টাকা। তোমাদের এই যে এই টাইপ যে অঙ্কটা রয়েছে এই টাইপের অঙ্কটা কিন্তু খুব সোজা। তোমরা পাঁচ সেকেন্ডেরও কম সময়ে যদি তোমার ক্যালকুলেশন স্পিড যদি ভালো থাকে তুমি কিন্তু সলভ করতে পারবে। তো দেখো, এটার জন্য তোমাকে কি করতে হবে, এই যে একশো পঞ্চাশ টাকা যে লেখা আছে একশো পঞ্চাশ লিখবে গুণ এখানে যদি তাহার শতকরা আঠারো পার্সেন্ট হিসাবে বাটা হয় তার মানে আঠারো পার্সেন্ট। এবার এই পার্সেন্টটাকে তোলার জন্য তুমি করবে কি, নিচে একটা একশো দিয়ে দিবে। এরপরে দেখো তুমি যদি কাটো পাঁচ দুগুণি দশ, নয় দুগুণি আঠারো, পাঁচ দুগুণি দশ আর নয় দুগুণি আঠারো, তাহলে তিন পাঁচা পনেরো, তিন নয় সাতাইশ টাকা। এবার বলছে তোমার কিন্তু সাতাইশ টাকা ডিসকাউন্ট হয়ে গেল, কার থেকে? তোমার কিন্তু একশো পঞ্চাশের থেকে ডিসকাউন্ট হয়ে গেল। এবার বলছে দেওয়া হয় তবে তাহার বিক্রয় মূল্য কত? তাহলে এখানে তোমাদের বিক্রয় মূল্য মানে আমরা কি জানি, একশো পঞ্চাশ মানে যেটা ক্রয় মূল্য থেকে যেটা আমরা ছাড় দিয়েছি, তার মানে হবে তোমাদের একশো তেইশ টাকা। এটাই গেল তোমাদের সঠিক উত্তর। তোমাদের সঠিক উত্তর হবে অপশন বি একশো তেইশ টাকা। তো এটা গেল তোমাদের এক নম্বর একটা টাইপ। এরপরে আমরা দুই নম্বর করব। এইভাবে আমরা টাইপগুলো কিন্তু এইভাবে টাইপের অঙ্কগুলো কিন্তু করব। নম্বরে বলছে যে একটি ফল বিক্রেতা দশ টাকা দিয়ে এগারোটি কলা ক্রয় করে এবং এগারো টাকা দিয়ে দশটি কলা বিক্রি করে, তাহলে শতকরা লাভ কত? এখানে অপশন দেওয়া আছে এগারো পার্সেন্ট, বি নম্বরে দেওয়া আছে একুশ পার্সেন্ট, সি নম্বরে তেত্রিশ পার্সেন্ট, ডি নম্বরে দেওয়া আছে চোদ্দ পার্সেন্ট। তো এই অঙ্কটাকেও কিন্তু আমরা মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যে সলভ করতে পারবো। তো দেখো কিভাবে। তো এখানে আমাদের রেশিও মেথড ফলো করব। এখানে দেখো দশ টাকা দিয়ে বলছে এগারোটি কলা বিক্রি করে, তাহলে এগারো টাকা দিয়ে দশটি কলা বিক্রি করে, তাহলে এগারো টাকা দিয়ে কয়টা কলা বিক্রি করবে? দশটি কলা। এখন আমরা ক্রস করে দিব। ক্রস যদি করি দেখো দশ দশে কত হয়?
দশ দশে হয় একশো, আর এদিকে হয় এগারো এগারো একশো একুশ। তাহলে কত টাকা লাভ হয়? যদি আমরা ধরি এটা বিক্রি করে কত টাকা দিয়ে, একশো টাকার জিনিস একশো একুশ টাকায়, তাহলে লাভ হয় আমাদের একুশ টাকা। কিন্তু এখানে বলছে কত? শতকরা বলছে, তার জন্য করবো কি একুশ টাকা কার উপর লাভ হয়েছে? একশো টাকার উপর, তার জন্য একশো টাকাকে নিচে, এবং যেহেতু আমাদের শতকরা বের করতে হবে তার জন্য একশো দিয়ে গুণ, একশো একশো কাটলাম, একুশ পার্সেন্ট। দেখো অপশন বি is correct, একুশ পার্সেন্ট। যে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত টেন is to eleven হলে তবে লাভের শতকরা হার কত? অপশন এ দশ নম্বর, বি কুড়ি পার্সেন্ট, অপশন এ দশ পার্সেন্ট, বি কুড়ি পার্সেন্ট, সি তিরিশ পার্সেন্ট এবং ডি চল্লিশ পার্সেন্ট। তো এই অঙ্কটাকেও কিন্তু তোমরা পাঁচ সেকেন্ডের মধ্যে সলভ করতে পারবে, একদম ইজি একটা কোশ্চেন এবং ইজি একটা টাইপ। এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসে। তো দেখো এই যে দশ দশ is to এগারো বলছে, দশ is to এগারো কার অনুপাত বলছে সেটা দেখতে হবে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য। ক্রয় মূল্যকে যদি আমরা সিপি ধরি are selling price SP, তো এটা হচ্ছে সিপি, এটা হচ্ছে এসপি। তো এবার দেখো দশ টাকায় যদি আমি কোনো একটা জিনিস কিনি এবং এগারো টাকায় যদি আমি বিক্রি করি তাহলে লাভ হয় কত? এক টাকা। কিন্তু আমার বের করছে কত? লাভের শতকরা হার। তো সেটাকে বের করার জন্য যেটা লাভ সেটাকে উপরে লিখবো এবং যেটা কস্ট প্রাইস আমার যেটা দিয়ে আমার ক্রয় মূল্য হয়েছে সেটাকে নিচে লিখবো এবং আমি সাইডে একশো দিয়ে গুণ করব, তার কারণে আমি শতকরা বের করব। তো দশ দশে হচ্ছে একশো, তাহলে দশ অক্ষে দশ মানে হচ্ছে টেন পার্সেন্ট। দেখো option A is correct answer হচ্ছে টেন পার্সেন্ট। তো দেখো আমাদের এই টাইপ নাম্বার ফোর এর অঙ্কটা কি বলছে, ক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট লাভ হলে বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত হবে? এখানে অপশন এ দেওয়া আছে একত্রিশ পার্সেন্ট, অপশন বি দেওয়া আছে ষোলো সমস্ত দুই বাই তিন পার্সেন্ট, অপশন সি দেওয়া আছে বত্রিশ পার্সেন্ট, অপশন ডি দেওয়া আছে চোদ্দ সমস্ত এক বাই দুই পার্সেন্ট। তো দেখো এই অঙ্কটাকে সলভ করব আমরা কিন্তু পাঁচ সেকেন্ডের মধ্যে, একদম অতি সহজ একটা কোশ্চেন। ক্রয় মূল্যের উপর বলছে একশো কুড়ি পার্সেন্ট লাভ। তো দেখো এখানে যদি একশো টাকা হয় তাহলে সে লাভ একশো কুড়ি পার্সেন্ট, তার মানে কত? একশো কুড়ি টাকায় সে লাভ করে। একশো কুড়ি টাকায় যদি সে বিক্রি করে তাহলে তার কত? কুড়ি লাভ হবে, ঠিক তো? এবার দেখো যেহেতু এর কুড়ির কথা বলছে, কুড়িকে আমরা উপরে লিখবো। এর আগের টাইপের অঙ্কতে কি করছিলাম যে যার কথা বলছে তাকে আমরা নিচে লিখতাম। তো এখানে বলছে বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত, যেহেতু বলছে বিক্রয় মূল্যের উপর তাই আমরা এই যে বিক্রয় মূল্যকে আমরা নিচে লিখবো এবং শতকরা লাভ যেহেতু বের করতে বলছে তার জন্য আমরা একশো দিয়ে একটা গুণ করে দিব। তো দেখো অতি সহজে হবে যে শূন্য শূন্য কাটা গেল, ছয় দুনি বারো, তো একশো বাই কত আসছে ছয়। এটাকেও যদি আমরা কাটি তাহলে তিন দুগুণি ছয়, পঞ্চাশ দুগুণি একশো, পঞ্চাশ বাই তিন। এবার এটাকে ভাগ করবো, দেখো একবার দিলে তিন কুড়ি, তিন ছয় আঠারো, থাকছে হচ্ছে তিন দুই, দুই বাই তিন পার্সেন্ট। তো দেখো এর ষোলো সমস্ত দুই বাই তিন পার্সেন্ট আসছে, এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি। এভাবে কিন্তু তোমরা এই অঙ্কগুলোকে অতি সহজে করতে পারবে এবং এই অঙ্কটা দেখতে যত সহজ, কিন্তু অনেক ক্যান্ডিডেট, অনেক স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু এই অঙ্কটাতে ভুল করে। তারা করে কি, এখানে এই যে একশো কুড়ির জায়গায় তারা কিন্তু একশো ধরে ফেলে, সেখানে কিন্তু একশো বসবে না। এখানে যার উপর বলছে, যে বিক্রয় মূল্যের উপর বলছে, যার উপরে বলবে তাকে কিন্তু নিচে বসাতে হবে। এভাবে কিন্তু আমরা এই অঙ্কটাকে করব, এই টাইপের অঙ্কগুলোকে করতে পারবো। পাঁচ নম্বর টাইপটা, এই টাইপের কোশ্চেনে বলছে যে কোনো দ্রব্য নব্বই টাকায় ক্রয় করে দশ টাকা লাভে বিক্রি করে, তাহলে শতকরা লাভ কত বা শতকরা লাভের হার কত? অপশন এ তে দেওয়া আছে ষোলো সমস্ত দুই বাই তিন পার্সেন্ট, অপশন বি তে দেওয়া রয়েছে পঁচিশ পার্সেন্ট, সি তে দেওয়া আছে এগারো সমস্ত ওয়ান বাই নাইন পার্সেন্ট, ডি তে দেওয়া আছে চোদ্দ পার্সেন্ট। এই অঙ্কটা অতি সহজ, অঙ্কটা কিন্তু তোমরা মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যে করতে পারবে। তো দেখো কিভাবে, এখানে বলছে কোনো দ্রব্য নব্বই টাকায় ক্রয় করে দশ টাকা লাভে বিক্রি করে, তার মানে কি সিপি কত আছে, মানে ক্যাশ প্রাইস যেটাকে আমরা কিনলাম কত দিয়ে কিনছে, নব্বই টাকা দিয়ে, এসপি তার মানে কত, এই যে নব্বই টাকার জিনিস সে দশ টাকা বেশি দামে বিক্রি করছে, তার মানে নিশ্চয়ই সে একশো টাকায় বিক্রি করছে, তবেই তো তার দশ টাকা লাভ হয়েছে, ঠিক কি না? যেহেতু নব্বই টাকায় কিনে সে একশো টাকায় বিক্রি করছে, তার মানে তার দশ টাকা লাভ হয়েছে, এটাই বলছে তার দশ টাকা লাভ হয়েছে। তাহলে তার শতকরা লাভ কত, তাহলে যত টাকা লাভ হয়েছে সেটাকে লিখবো, এবং সে কত টাকা দিয়ে কিনেছিল, নব্বই টাকা দিয়ে কিনেছিল ইন্টু হান্ড্রেড, তার কারণ শতকরা বের করব। এখন শূন্য শূন্য যদি কাটি তাহলে কত হয় একশো বাই নাইন, এটাকে যদি কাটি তাহলে নয় এগারো নিরানব্বই, তাহলে one one by nine percent. Option A ষোলো সমস্ত দুই বাই তিন, বি পঁচিশ পার্সেন্ট, অপশন সি এগারো সমস্ত ওয়ান বাই নাইন পার্সেন্ট, তাহলে অপশন সি is correct. তো এভাবে এই যে এটা গেল তোমাদের নাম্বার ফাইভ, পাঁচ টাইপ, পাঁচ নম্বর টাইপের কোশ্চেন, যে এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসে। তো দেখো আমাদের হচ্ছে লাস্ট টাইপের অঙ্ক, এই যে লাস্ট টাইপের অঙ্কটা আমরা করব খুব সহজে এবং পাঁচ সেকেন্ডের মধ্যে এটাকেও আমরা করতে পারবো। তো কি বলছে দেখো, এক ব্যক্তি পাঁচ পার্সেন্ট লাভে একটি টিভি বিক্রি করে, আরো চব্বিশশো টাকা বেশি মূল্যে বিক্রি করলে এইট পার্সেন্ট লাভ হতো। মানে যদি পাঁচ পার্সেন্ট লাভে একটা টিভি বিক্রি করে তাহলে, এবং আরো যদি চব্বিশশো টাকা সে বেশি দামে বিক্রি করতে চায় তাহলে তার এইট পার্সেন্ট লাভ হতো। এখন বলছে টিভি এর ক্রয় মূল্য কত, তার মানে সে কত টাকা দিয়ে টিভিটাকে কিনেছিল। তো এটা ক্রয় মূল্যটাকে ক্রয় মূল্যকে বের করার জন্য খুব সহজে বের করা যাবে। দেখো এখানে বলছে চব্বিশশো টাকা, তাই আমরা উপরে করব চব্বিশশো লিখে দিব, তারপরে দেখো এখানে বলছে যে এক ব্যক্তি পাঁচ পার্সেন্ট লাভে টিভিটা বিক্রি করে এবং আট পার্সেন্ট লাভ হতো, তার মানে আমরা পাঁচ পার্সেন্ট থেকে আট পার্সেন্ট মানে আট পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্টকে বিয়োগ করতে হবে, তাহলে eight percent minus of five percent বলছে এবং এর ক্রয় মূল্য কত, তার মানে আমাকে হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু বের করতে বলছে, তার মানে আমাকে একশো দিয়ে গুণ করতে হবে। তো এটার জন্য দেখো চব্বিশশো বাই তিন দিয়ে গুণ হবে, আট থেকে পাঁচ বাদ গেলে তিন ইন্টু অফ একশো, তিন আটা হয় চব্বিশ, তার মানে দেখো এখানে দুইটা জিরো মানে আটশো, তাহলে আটশো ইন্টু একশো গুণ করলে হবে এক দুই তিন চারটা জিরো, তার মানে আশি হাজার টাকা। দেখো অপশন এ বলছে সত্তর হাজার, অপশন বি কুড়ি হাজার পাঁচ টাকা, অপশন সি আশি হাজার টাকা, অপশন সি is correct. তো আমাদের গেল লাখপতির থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট তোমাদের ডাব্লিউবিপি কনস্টেবলের জন্য এই ছয়টা টাইপের অঙ্ক। এই ছয়টা টাইপের অঙ্কগুলো তোমরা কিন্তু বারবার তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। যদি তোমাদের এই ছয়টা টাইপের থেকে কোশ্চেন আসে তাহলে কিন্তু তোমরা অবশ্যই অ্যান্সার করতে পারবে, যদি তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করে থাকো। তো ভিডিওটি যদি ভালো হয়ে থাকে বা ভালো লেগে থাকে, তোমাদের যদি হেল্পফুল মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ফার্দার এরকম আরো ভিডিও পেতে।